দিদি, আমরা বাইরে খেলতে যাচ্ছি।
কোনো দরকার নেই বাইরে খেলতে যাওয়ার, বাইরে বৃষ্টি হচ্ছে, যা খেলার ঘরের মধ্যেই খেলো।
দিদি যেতে দাও না, দিদি যেতে দাও না, দিদি আমরা খেলতে যাব।
একবার বললাম তো বাইরে যেতে পারবে না, যাও এখান থেকে যাও।
ভাই মদন, দিদি তো বাইরে যেতে দিচ্ছেই না, তাহলে চল আমরা ছাদে গিয়ে খেলি। হ্যাঁ হ্যাঁ দাদা, চল চল, তাই চল।
পিঙ্কি, কোথায় যাচ্ছিস তুই?
আমি তো খেলতে যাচ্ছি, আয় তোরাও আয়, খেলতে যাব।
হ্যাঁ হ্যাঁ পিঙ্কি, একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
ভাই তুই কি করে যাবি, দিদি তো যেতেই দিচ্ছে না।
আরে চল চল, আমরা লুকিয়ে চলে যাব, দিদি বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে চল চল যাই।
দাদা দেখেছিস দিদি নেই, তাহলে চল আমরা এই সুযোগে টুকটুক করে কেটে পড়ি।
কোথায় যাচ্ছিস দুজনে? তোদের বারণ করেছিলাম না যে ঘর থেকে বাইরে যাবি না?
দিদি আমরা বাইরে যাচ্ছিলাম না, আমরা তো বাইরে বেরিয়ে দেখছিলাম যে বৃষ্টি হচ্ছে কি না।
দেখে নিয়েছিস তো, এবার যা যা ভেতরে।
এই যে মোমো খাবেন নাকি? মোমো, মোমোওয়ালা ভাই চল আমরা মোমো খাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ দাদা চল চল।
এই যে মোমো কাকু, আমাকে এক প্লেট মোমো দিন তো।
আমি তো ফ্রাইড মোমো খাবো। কাকু কাকু আমাকে ফ্রাইড মোমো দেবেন।
আরে হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি তোমাদের মোমো।
কি এক্ষুনি দিচ্ছি? প্রথমে দাম তো বলবেন যে এক প্লেট মোমোর কত দাম আপনার?
দিদি দিদি মাত্র 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট? এত দাম? তাহলে টেস্ট করে দেখি কেমন খেতে তোমার মোমো।
হ্যাঁ হ্যাঁ দিদি, এই নেন এই নেন, খেয়ে দেখুন, অনেক সুন্দর হয় আমার মোমো। কাকু কাকু আমাকেও একটু দাও না, আমিও একটু চেটে চেটে খাই। হ্যাঁ হ্যাঁ বাবু, এই নাও, খাও খাও। দিদি, ও দিদি, মোমো খাচ্ছেন?
খাচ্ছি না তো, টেস্ট করে দেখছি যে এনার মোমোটা কেমন খেতে।
দিদি দারুণ খেতে মোমো, আমি তো 2 প্লেট খাবো।
দিদি দিদি আমি তো 5 প্লেট খেয়েই নেব।
5 প্লেট খাবি? তুই তো ডায়েট করছিলি।
এই মদন, তুই আবার ডায়েট করছিলি? হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক পাতলা হয়ে গেছিস। দেখ পিঙ্কি, আমার সঙ্গে ইয়ার্কি মারবি না, আমার কিন্তু সব সময় ইয়ার্কি ভালো লাগে না। চুপ কর, মোটা ঢোল কোথাকার। বড় আমার এসেছে ডায়েটিং করতে, যখনই দেখি তখনই দেখি কপ কপ করে খাস।
পিঙ্কি, তোকে আমি মেরেই ফেলবো।
দিদি দিদি, দেখো মদন আমাকে মারছে। আরে আরে বাচ্চারা, তোমরা ঝগড়া করো না। মদন বাবা, তুমি খাও। পিঙ্কি, তোকে যখনই দেখি তখনই দেখি ঝগড়া করছিস। ঠিক আছে, করব না। কাকু, স্যুপ আছে?
হ্যাঁ হ্যাঁ বাবু, এই তো স্যুপ রেডি হচ্ছে, এক্ষুনি দেব। দিদি দিদি বলুন কত প্লেট দেবো আপনাকে মোমো?
মোমো পরে দিও, আমার বাচ্চাদেরকে আগে ফ্রিতে স্যুপ তো খাওয়াও।
হ্যাঁ দিচ্ছি, এই নাও বাবু স্যুপ। আহ, মজা এসে গেছে পুরো স্যুপ খেয়ে। দিদি চলো এবার ঘরে যাই। ঘরে যাবে মানে? আগে আমার টাকা তো দিয়ে যাও।
টাকা? কিসের টাকা? আমরা তোমার মোমো খেয়েছি নাকি? আমরা তো শুধু স্যুপ খেয়েছি, তাও আবার ফ্রি স্যুপ, বুঝলে? চল ভোলা মদন, ঘরে চল। যত সব উদ্ভট কাণ্ড কারখানা।